বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক, দেশে দেশের বাইরে ভিডিওটা যে যেখান থেকে দেখছেন সবাইকে অনেক অনেক প্রীতি। প্রিয় বন্ধুরা, আজ এগারো সেপ্টেম্বর রোজ বুধবার, এখন দুপুর বেলায় আমরা চলে আসলাম চট্টগ্রামের বৃহত্তম বাজার চট্টগ্রাম খাতুনগঞ্জ চাকতাই বাজারে। প্রিয় বন্ধুরা, এই দুপুরবেলা আমরা দেখাবো পাইকারি পেঁয়াজ, আলু, রসুন, আদা কিরকম দামে বিক্রি হচ্ছে। তো বন্ধুরা, আপনারা আমাদের সাথে থাকেন আর ভিডিওটা কে কোথা থেকে দেখছেন অবশ্যই অবশ্যই কমেন্ট করবেন। আর পাইকারি বাজারে কিরকম দামে পেঁয়াজ, আলু, রসুন, আদা আপনারা ক্রয় করছেন অবশ্যই কমেন্ট করবেন। তো বন্ধুরা, একটু ধৈর্য সহকারে দেখবেন, আমরা তো একটা দোকানে ঘুরবো গাড়বো আর কিরকম দামে বিক্রি হচ্ছে পেঁয়াজ, আলু, রসুন, আদা আমরা দামগুলো জানাবো। তো বন্ধুরা, একটু ধৈর্য সহকারে দেখবেন। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম। ভাই ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। কি অবস্থা ব্যবসা, কি অবস্থা আপনাদের?
ব্যবসা মাত্র শুরু হলো দিন, দেখি না ইনশাল্লাহ ভালো হবে।
না না, এটা দুপুরে স্যার। ভাই কি অবস্থা ব্যবসা, কি অবস্থা?
ব্যবসা চলতেছে মোটামুটি, বেচা কেনা হচ্ছে।
মোটামুটি মোটামুটি চলতেছে। তো আপনাদের দোকানের নাম ঠিকানাটা একটু বলেন না।
আমাদের দোকান নাম হচ্ছে মেসেস আবুল হোসেন সন্স। এটা হচ্ছে আপনার চাকতাই, মধ্যম চাকতাই, পল্লে ফুলের ডান পাশে।
বাম পাশে পোলের সাথেই।
জি,
তো বন্ধুরা একটু ধৈর্য সহকারে দেখবেন। ভাই আমরা দেখতেছি আলু, এই আলুগুলো কোন জায়গার?
এটা ভাই মুন্সিগঞ্জের আলু।
এই আলুগুলো আজকে বাজার কত করে বিক্রি হচ্ছে?
এটা আজকে বিক্রি হচ্ছে আপনার চুচল্লিশ টাকা দরে।
ছচল্লিশ টাকা রেটে বিক্রি হচ্ছে মুন্সিগঞ্জের আলুটা। বন্ধুরা আপনারা দেখতেছেন। আমরা দেখছি ভাই এই যে হলুদ বস্তা, এগুলো কোন জায়গার আলু?
এটা ভাই হচ্ছে, এটাও মুন্সিগঞ্জের আলু,
এটা কত করে বিক্রি হচ্ছে?
এটাও একই রেটে বিক্রি হচ্ছে চুচল্লিশ টাকা দরে।
ছচল্লিশ টাকা রেটে বিক্রি হচ্ছে আজকে বাজারে। বন্ধুরা এখন দুপুরবেলা ছচল্লিশ টাকা বিক্রি হচ্ছে। আমরা দেখছি ভাই চায়না আদা, এই আদাগুলো কত করে বিক্রি করতেছেন?
এটা ভাই বিক্রি হচ্ছে দুশো টাকা দরে।
দুইশো টাকা রেটে বিক্রি হচ্ছে চায়না মিডিয়াম সাইজের আদাটা। বন্ধুরা আপনারা দেখতেছেন একেবারে ফ্রেশ আদা, দুইশো টাকা রেটে বিক্রি হচ্ছে প্রতি কেজি আজকে বাজারে। বন্ধুরা আপনারা দেখতেছেন। আমরা দেখছি ভাই চায়না রসুন, এই রসুনগুলো কত করে বিক্রি করতেছেন?
তবে চাইনা লাইভ মেহিং রসুন, বড় রসুন, এটা বিক্রি হচ্ছে আপনার একশত অষ্টআশি টাকা দরে।
একশো অষ্টাশি টাকা রেটে বিক্রি হচ্ছে। বন্ধুরা আপনারা দেখতেছেন। বন্ধুরা ভিডিওটা কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে যাবেন। আমি দেখছি ভাই এই যে চায়না রসুন আরেকটা লট, এই লটটা কত করে বিক্রি করতেছেন?
এটা এটা হচ্ছে ভাই টাইপিং পিওর হোয়াইট, এটা বিক্রি হচ্ছে একশো নব্বই টাকা দরে।
একশো নব্বই টাকায় বিক্রি হচ্ছে। বন্ধুরা আপনারা দেখতেছেন একেবারে ফ্রেশ রসুন। আমরা দেখছি ভাই ইন্ডিয়ান এসি পেঁয়াজ, এই পেঁয়াজটা কত করে বিক্রি করতেছেন?
এটা বিক্রি হচ্ছে আপনার সাতানব্বই টাকা দরে।
সাতানব্বই টাকা রেটে বিক্রি হচ্ছে। বন্ধুরা আপনারা দেখতেছেন। আমরা দেখছি ভাই ইন্ডিয়ান এসি পেঁয়াজ আরেকটা লট, এই লটটা কত করে বিক্রি করতেছেন?
এটা বিক্রি হচ্ছে ভাই ছিয়ানব্বই টাকা আট আনা দরে।
ছিয়ানব্বই টাকা আট আনা রেটে বিক্রি হচ্ছে।
আমরা দেখছি ভাই এই পেঁয়াজ আরেকটা, এই লটটা কত করে বিক্রি করতেছেন?
এটা বিক্রি হচ্ছে ভাই ছিয়ানব্বই টাকা ধরে। এটা মোটা মোটা পেঁয়াজটা,
মোটা পেঁয়াজ ছিয়ানব্বই টাকা রেটের ভিতরে বিক্রি হচ্ছে। আমরা দেখতেছি ভাই ইন্ডিয়ান এলসি পেঁয়াজ, এই পেঁয়াজটা কত করে বিক্রি করতেছেন?
এটা বিক্রি হচ্ছে ভাই ছিয়ানব্বই টাকা ধরে।
ছিয়ানব্বই টাকা রেটে বিক্রি হচ্ছে। বন্ধুরা আপনারা দেখতেছেন। ভাই আমরা দেখছি আরেকটা ইন্ডিয়ান এলসি পেঁয়াজ, এই পেঁয়াজটা কত করে বিক্রি করতেছেন?
এটা বিক্রি হচ্ছে ভাইয়া এই সাতানব্বই টাকা ধরে।
সাতানব্বই টাকা ছিয়ানব্বই টাকার ভিতরে বিক্রি হচ্ছে। বন্ধুরা আপনারা দেখতেছেন ইন্ডিয়ান এলসি পেঁয়াজটা অনেক সময় রেট একটু কম বেশ থাকে, কারণ হলো যদি আগের মাল থাকে তাহলে রেটটা একটু কম থাকে, আর তাজা মাল হলে রেট একটু বেশি হয়। আমরা দেখছি ভাই দেশি পেঁয়াজ, এই পেঁয়াজটা কত করে বিক্রি করতেছেন?
এটা বিক্রি হচ্ছে ভাই একশো টাকা ধরে।
একশো টাকা রেটে বিক্রি হচ্ছে দেশি পেঁয়াজটা। বন্ধুরা আপনারা দেখতেছেন। আমরা দেখছি আলু ভাই, এগুলো কোন জায়গার আলু?
এগুলো মুন্সিগঞ্জের আলু,
মুন্সিগঞ্জের আলু। এই আলুগুলো কত করে বিক্রি করতেছেন আজকে বাজারে?
এগুলো বিক্রি হচ্ছে ভাই ছেচল্লিশ টাকা ধরে।
ছেচল্লিশ টাকা রেটে বিক্রি হচ্ছে মুন্সিগঞ্জের আলুটা। বন্ধুরা আপনারা দেখতেছেন। বন্ধুরা আপনারা ভিডিওটা কে কোথায় থেকে দেখছেন অবশ্যই অবশ্যই কমেন্ট করে যাবেন। আমরা দেখছি আলু, এগুলো কোন জায়গার আলু?
এটা ভাই রাজশাহীর আলু,
এগুলো আজকে বাজার কত করে বিক্রি করতেছেন?
এগুলো বিক্রি হচ্ছে আপনার ছেচল্লিশ টাকা ধরে, সাড়ে পঁয়তাল্লিশ ছেচল্লিশ টাকা ধরে।
সাড়ে পঁয়তাল্লিশ থেকে ছেচল্লিশ টাকা রেটে বিক্রি হচ্ছে। বন্ধুরা আপনারা দেখতেছেন। আমরা দেখছি আলু, এগুলো কোন জায়গার আলু ভাই?
এটা ভাই মুন্সিগঞ্জের আলু,
মুন্সিগঞ্জের আলু। এই আলুগুলো কত করে বিক্রি করতেছেন আজকে বাজারে?
এটা বিক্রি হচ্ছে আপনার ছেচল্লিশ টাকা আটানা ধরে।
ছেচল্লিশ টাকা আট আনা রেটে বিক্রি হচ্ছে। বন্ধুরা আলুগুলো আজকে বাজারে চৌচল্লিশ টাকা, চৌচল্লিশ টাকা আট আনা, পঁয়তাল্লিশ টাকা আট আনার ভিতরে বিক্রি হচ্ছে। তো ভাই আজকে বাজারে পেঁয়াজের আমদানিটা কিরকম?
পেঁয়াজ আমদানি আলহামদুলিল্লাহ যথেষ্ট ভালো আছে। মিশর, পাকিস্তানি, দেশি, ইন্ডিয়া ভালো আছে।
ভালোই আছে, মাল তেমন একটা শর্ট নাই।
না, মাল শর্ট নেই।